আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে হোমিওপ্যাথিক যে ওষুধটার কারিশমা বর্ণনা করবার চেষ্টা করব, সে ওষুধটার নাম হলো নাক্স ভম। নাক্স ভম হোমিওপ্যাথির জগতে ওটা একটা জ্যোতিষ্কের মতো কথিত আছে। এটাকে এই ওষুধটা 2500 রোগ সারায়, 2500 ধরনের বা 2500 লক্ষণ যদি থাকে এত বেশি কার্যকরী। অর্থাৎ মানব জীবনের যত রোগ আছে তার মধ্যে ওই 3 ভাগের 1 ভাগ রোগ সারায় এই নাক্স বমে। এই জন্য এটাকে ত্রিরত্ন বলা হয়। আর একটা হলে এই রোগটা, এই ওষুধটা মহিলাদের চেয়ে পুরুষের গায়ে বেশি কাজ করে। কিসের গায়ে? মহিলাদের চেয়ে পুরুষের গায়ে। তবে মহিলাদের যে করবে না তা না, লক্ষণ অনুযায়ী যদি মিলে তাহলে মহিলাদের গায়েও সমাধিক ওই কার্যকরী ওষুধটা। আর কি কি, নাক্স বমটা হলো গ্যাস্ট্রিকের সেরা ওষুধ। গ্যাস্ট্রিকের বাঁকা বাঁকা বহু ওষুধ আছে হোমিওপ্যাথিতে, কিন্তু নাক্স বম সেরা। গ্যাস্ট্রিকটা কী ধরনের গ্যাস্ট্রিক যদি হয়, গ্যাস তার পেট ফাইবার হয়েছে বা গ্যাস পেটটা ফাঁপা ফাঁপা ভরা ভরা, কিন্তু একটু পায়খানা করলে বা একটু বমি করলে, একটু ঊর্ধ্বগামী বা নিম্নগামী বায়ু ছাড়লে যদি একটু আরাম বোধ হয়, তাইলে এটা দিলে এটা গ্যাস্ট্রিক সারবেই সারবে। আর একটা হইলো তার পায়খানা কোনো সময় পরিষ্কার হয় না, যে গ্যাস্ট্রিক রোগীর ওই কিছু কিছু হয় আবার হয় না, এই জাতীয় যদি লক্ষণ থাকে তাহলে এটা সেরা ঔষধ। অত্যধিক মানসিক পরিশ্রম এবং রাত জেগে কারো যদি অসুখ হয়, আছে না এক শ্রেণীর মানুষ অত্যধিক মানসিক পরিশ্রম করে, রাত জাগে, তাদের যে কারণেই মানসিক পরিশ্রম করুক, যে কারণেই রাত জাগুক, এই রাত জেগে এবং মানসিক পরিশ্রম করে যদি কোনো রোগ হয় তাহলে নাক্স বম সেরা ঔষধ। ওই এলোপ্যাথিক খাইক, হোমিওপ্যাথিক খাইক, যে প্যাথি খাইক, ঔষধের অনেক দিন খাইলে একটা খারাপ প্রতিক্রিয়া হয় শরীরে এবং নতুন নতুন রোগের সৃষ্টি হয়। সেই জন্য নাক্স ভম 2-1 ডোজ খাওয়াইলে ঔষধের যে খারাপ প্রতিক্রিয়া আছে ওগুলা দূর হয়। সেই জন্য আমাদের অনেক হোমিওপ্যাথিক মহোদয়গণ বা মহাশয়গণ তাদের কাছে কোনো নতুন রোগী আসলে আগে নাক্স বম এক ডোজ খাওয়িয়ে দেয়। এটা আপনারা খেয়াল করবেন। খাওয়িয়ে দেয় দিলে মানে আগের ওষুধের যদি কোনো খারাপ প্রভাব থাকে, খারাপ প্রতিক্রিয়া, খারাপ কিছু থাকে, এটা সেটা ধ্বংস করে দেয়।
যে কোনো রোগের সাথে যদি শীত বোধ হয় শরীরে, তাহলে এই নাক্স বম সেখানে সেরা ঔষধ। অর্শরোগ, অর্শরোগকে কুটকুট করে, চুলকায়, ব্যথা করে, যে লক্ষণই থাকুক, অর্শরোগের যে কটা সেরা ওষুধ আছে তার মধ্যে এটা একটা। ওই ডাক্তাররা চিকিৎসা করে হোমিওপ্যাথিক লক্ষণ দেখে, কিন্তু অনেক রোগী আছে জটিল, কোনো লক্ষণ টক্ষণ কিছু বুঝতে পারে না ডাক্তারে, কি যে রোগ ঔষধ দিবে সে দিশা পায় না। তখন কি করবে, এই নাক্স বম খাওয়ালে তখন একটা লক্ষণের সৃষ্টি হবে, আসল যে তার লক্ষণটা। কাজেই যখন কোনো লক্ষণ পায় না তখন এই নাক্স বম খাওয়াইতে হয়। নাক্স বম কয়েক ডোজ খাওয়ালে নির্দিষ্ট একটা লক্ষণ আসবে, সেই লক্ষণ অনুযায়ী পরে চিকিৎসা করবে। কাজেই নাক্স বমের কত গুরুত্ব এখন বুঝতে পারছেন। তো ভালো থাকুন বন্ধুগণ।